হ্যাঁ, এটা কিসের চিহ্ন বলো তো? ঠিক ধরেছো, ভোট দেওয়ার চিহ্ন। দাঁড়াও, ফিল্টারটা লাগিয়ে দিই। ভোট দেওয়ার চিহ্ন। আমার ভোট দেওয়া হয়ে গেছে। আমরা তখন যখন ভোট দিতে যাই তখন প্রায় 10টা 10-15 বাজছিল। তো আগের বার পঞ্চায়েত ভোটে ঠিক করেছিলাম খাওয়া দাওয়া করে ভোট দেবো, কিন্তু তখন সবাই দেখি এত ভিড়, মানে সবাই তো চায় যে খেয়ে দেয়ে বাড়ির লোককে খাইয়ে দিয়ে দাইয়ে শান্তিভাবে ভোট দিতে যাব। তো তাই জন্য সেই টাইমটা প্রচণ্ড ভিড় হয় দেখেছিলাম। তাই জন্য এবার ঠিক করেছি যে সকালবেলাতেই ভোট দেবো। তো সকালবেলায় খুব সকালে ভোট দেওয়ার কথা ছিল, কিন্তু ভোট দেওয়া হয়ে ওঠেনি, কারণ বর উঠতে দেরি করলো, তারপর অনেক কাজ ছিল, স্নান করলাম, খেলাম দিলাম। তো ভোট কাকে দিলাম? কাকে দিলে তোমরা? কাকে দিলে ভোট? ভোট কাকে দিলাম সেটা তো বলা, মানে এখন অবধি কেউ সামনাসামনি বলেনি, তো আমিও বলতে পারবো না। আমি ওই ব্রাত্য বসুর একটা ডায়লগ বলতে চাই। হাই, ব্রাত্য বসুর যে শিক্ষামন্ত্রী, যিনি শিক্ষামন্ত্রী, ওনার মতো আমি একটা ডায়লগ বলতে চাই যে আমি মোদিজি প্রধানমন্ত্রী থাকুক এটা আমি চাই, আবার আমি এটাও চাই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান থাকুক। পানি। হাই। তো সেই জন্য এবারে ভোটটা সত্যি আমার কাছে খুব চাপের ব্যাপার যে কি করব। যদি ধরো, জানি না তোমরা কাকে ভোট দিয়েছো, কিন্তু দেখো আর কি বলবো। देखिए, प्लीज़ ऐसा बात मत कीजिए जो जिस बात को देख के या सुन के मुझे अच्छा नहीं लगता है, ठीक है? मेरे लाइफ में ऐसा बात कभी मत कीजिए, ठीक है? Good afternoon Kailash ji, hi hi Kailash Joshi, welcome. रुकिए, फैन थोड़ा पंखा चला लेती हूँ, इतना गर्मी पड़ गया ना। বলো বলো, মোহাম্মদ হাবিবুল্লাহ, বলো। এত বৌদি বৌদি করছো, বলো।
ओके बाय। अगर आपके पसंद का कोई बात का रिप्लाई मैं नहीं देना चाहती हूँ, जो आप बात कर रहे हो तो गलत बात है ना। जिनको जिनको हिंदी पढ़ना आते है पढ़िए, उन्होंने क्या क्या बोला, ठीक है। তো সেই জন্য। তারাপীঠের কোথায়? তারাপীঠের পাশে রামপুরহাটে।